আমরা আছি হাতির ঝিলে। আসলে রামপুর উলন থেকে এদিকে হাতিরঝিল যাওয়া।
বুঝলি, এইটা পঁয়তাল্লিশ তলা হইতেছে, আর ওই দিকে লাইট, ওটাও পঁয়তাল্লিশ তলা হইতেছে, আর ওই পাশে
হুম হুম
বিলের ওই পাশেই আছে নিকেতন।
ওটাও পঁয়তাল্লিশ তলা হইতেছে, আর ও পাশে পঁয়তাল্লিশ তলা হয়েই গেছে।
বিলের ওই পারেই আছে নিকেতন। এটা পার হলেই নিকেতন।
কি বলো,
তিনটা বিল্ডিং। আমি যখন কলেজে ছিলাম তখন আসলে এই পাশে অন্ধকার, এই পাশে আমি আসলে পড়াশোনা করছি। এই জায়গায় এখন রাস্তা হয়ে গেছে, এই জায়গায় এখন গাড়ি চলাচল করছে, কিন্তু এই বিল্ডিংটা এখন আর নাই। এই যে আমাদের জমি উলনে, রামপুরা উলনের একেবারে শেষ মাথা, এই সংযুক্ত হইল দিকে হাতিরঝিলের সঙ্গে। এই যে ওই পাশে সৈনিক ক্লাব, পুলিশ প্লাজা, এবং একটু আগে আমরা তো দেখালাম যে তিনটা বিল্ডিং আছে, পঁয়তাল্লিশ তলা হচ্ছে। এই একটা,
এটা কাটো না কেন? এটা কি?
কি বলো, এটা এতদিন পরে তালা করি, সেখান থেকে রড দিয়ে তুলে ফেলা।
দুইটা বিল্ডিং হবে
হ্যাঁ, দেখা পাইছো?
পঁয়তাল্লিশ। এই যে হাতিরঝিল, আমাদের ঠিক বাড়ির সামনে এই যে হাতিরঝিলের বাড়ি, এই যে এখানে হাতিরঝিল, এই নৌকা চলছে হাতিরঝিলে, নৌকা দেখা যাচ্ছে।
আমারও ব্যথা পাইছে।